নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট আবহে এবার সরকারি কর্মচারীদের জন্য একের পর এক খুশির বার্তা। ডিএর পর এবার ভাতা পাচ্ছেন সরকারি কর্মচারীরা, আরো ভাতা পাবেন এমনটাই খবর রয়েছে। যদিও এক্ষেত্রে ফের বাড়ছে সরকারি কর্মচারীদের বেতন। তবে ভোটের মধ্যে এই খবরের পর কি বলছেন সরকারি কর্মচারীরা জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ডিএ বাড়ানো হয়েছিল সরকারি কর্মচারীদের এবং এবার যেটা খবর আরো ভাতা পাচ্ছেন তারা, কি কি রয়েছে আপডেট যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, নির্বাচনের প্রাক মুহূর্তে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, বিশেষ করে ডিএ এবং ডিআর দিচ্ছে সরকারি কর্মচারীদের। এবার আরো 6 ভাতা বাড়ানো হবে, তা হচ্ছে department of personnel and training এর তরফে এই বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি করা হয়েছে। 2 এপ্রিল থেকে জারি করা হয়েছে সেই মেমোরেন্ডামে সরকারি কর্মচারীদের মূলত 6টি ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখো, 2016 সালের কথাই যদি আমি বলি, তবে 2016 সালের মূল্যায়ন এবং সুপারিশ অনুসরণ করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সে মেমোরেন্ডাম জারি করা হয়েছে। আর সে অনুযায়ী শিশু শিক্ষা ভাতা, নাইট ডিউটি ভাতা, ওভার টাইম, তৎসঙ্গে সংসদ সহকারী প্রদেয় বিভিন্ন ভাতা এবং শিশুদের জন্য বিশেষ ভাতা ও প্রতিবন্ধী মহিলাদের জন্য ভাতার কথা হয়েছিল। এতে তাদের বেতন বৃদ্ধি পাবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য যে স্পেশাল প্রযোজ্য প্রধান ভাতাগুলি, তা হচ্ছে মহার্ঘ ভাতা বা বাড়ি ভাতা বা পরিবহন ভাতা, শিশুদের শিক্ষা ভাতা, এই সমস্ত কিন্তু রয়েছে তাদের ক্ষেত্রে। অন্যদিকে যদি সফরের কথা আমি বলি, তবে সফর থাকাকালীন ভ্রমণ ভাতা, ডেপুটেশন ভাতা, পেনশন ভোগীদের জন্য স্থায়ী মেডিকেল ভাতা, উচ্চতর যোগ্যতা ভাতা, ছুটি ভ্রমণ ছাড়, ছুটি নগদ এবং অনুশীলন ভাতা, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু এবার ভাতার পরিমাণটা বাড়ানো হবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ কার্যকর করতে কেন্দ্রীয় কর্মচারীদের সন্তানদের শিক্ষার জন্য বিশেষ করে ভাতা দেবে এবার কেন্দ্রীয় সরকার। নিয়ম অধীনে সিইএ হোস্টেল ভর্তুকিতে দাবি করা যেতে পারে যে শুধুমাত্র বেঁচে থাকা সবচেয়ে বড় দুই সন্তানের জন্য হোস্টেল ভর্তুকির পরিমাণ প্রতি মাসে দেওয়া হবে ৬,৭৫০ টাকা করে। এখানে প্রতিবন্ধী শিশুদের কথা যদি আমি বলি, এখানে প্রতিবন্ধী শিশুদের জন্য সিইএ স্বাভাবিক হারের দ্বিগুণ হবে। এছাড়া আরো অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে, বিশেষ করে ঝুঁকি ভাতা সহায়তা। সেটা আবার কি? সেটা হচ্ছে সরকার সেই অনুযায়ী ঝুঁকি ভাতার হার সংশোধন করেছে।
একদমই একদমই অঙ্কিতা,
বর্তমানে সেই সুবিধা দেওয়া হবে বিপজ্জনক দায়িত্বে নিয়োজিত সরকারি কর্মচারী।
একদমই ধন্যবাদ অঙ্কিতা। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং লোকসভার প্রাক মুহূর্তে এবার সরকারি কর্মচারীদেরকে দেওয়া হয়েছিল ডিএ এবং তার পাশাপাশি এবার বাড়ানো হয়েছে আরো ভাতা, এমনটাই কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।